প্রতিদিন জেতার আটটি উপায়। হ্যাঁ বন্ধুরা, যদি নিজেকে আজকের পর থেকে পরিবর্তন করতে চাও, অন্যের কাছে সম্মান অর্জন করতে চাও, তাহলে আমি বলবো আজকের এই ভিডিওটি শুধুমাত্র তোমার জন্য। আজকের পর সব জায়গায় মানুষ তোমাকে সম্মান করতে বাধ্য হবে। দেখো, যদি নিজেকে পরিবর্তন করতে চাও, নিজের অভ্যাসগুলোকে বদলাতে চাও, আর যদি অন্যের চেয়ে বেশি সম্মান অর্জন করতে চাও, তবে এখন থেকে এই আটটি রুলস, এই আটটি কাজ করা শুরু করে দাও। আর হ্যাঁ, এই ভিডিওটি অবশ্যই সেভ করে নাও, যেন তুমি পরবর্তীতে আবার দেখতে পারো। আর এই ভিডিওটি সকলকে শেয়ার করে দাও, যেন সবাই দেখে অনেক উপকৃত হতে পারে। তবে চলো ভিডিও শুরু করা যাক। Welcome to San Motivation. Rules number one, যে কোনো কারো কাছে যতই গুরুত্বপূর্ণ কাজ হোক না কেন, সে যদি কখনোই তোমাকে ডাকে, তো তুমি কখনোই তোমার গুরুত্বপূর্ণ কাজ ছেড়ে যেও না। রুল নাম্বার টু, মানুষের সময়ের প্রয়োজনে, হ্যাঁ, যে মানুষ তোমাকে সময়ের প্রয়োজনে ব্যবহার করে, সেই মানুষকে আজকে থেকে হ্যাঁ বলা বন্ধ করো এবং অন্যকে এড়িয়ে চলো। এড়িয়ে চলাটা শিখতে হবে। রুল নাম্বার থ্রি, তোমার ছোট ছোট সিক্রেটগুলোকে সব মানুষের থেকে লুকিয়ে রাখো। হ্যাঁ, যদি তোমার বেস্ট ফ্রেন্ড হয়ে থাকে তার থেকেও লুকিয়ে রাখো। রুল নাম্বার ফোর, যে কোনো কাউকে খুব সহজে তার কথার উত্তর দেওয়া বন্ধ করো। যে কোনো কাউকে তোমাকে যদি প্রশ্ন করে তার উত্তর দেওয়া বন্ধ করো। কিছু সময় ভেবেচিন্তে উত্তর দাও এবং অবশ্যই ভেবেচিন্তে কথা বলার অভ্যাস গড়ে তুলো। দেখবে অন্যের কাছে তোমার সম্মান বাড়বে। রুল নাম্বার ফাইভ, আজকের পর তোমার ইমোশনের উপর কন্ট্রোল করতে শিখো। মানুষ যেন জানতে না পারে তুমি কি ভাবছো, তুমি কি করবে, তোমার নেক্সট প্ল্যানিং কি হবে। রুল নাম্বার সিক্স, সময়ের সাথে সাথে কিছু মানুষকে এড়িয়ে চলো। প্রয়োজন নেই ওই সকল মানুষের পা চাটার, যারা তোমাকে মূল্য দেয় না, যারা শুধুমাত্র তোমাকে প্রয়োজনে ব্যবহার করে। রুল নাম্বার সেভেন, যদি কেউ তোমাকে অপমান করে, ইনসাল্ট করে, তো সেটার প্রতিবাদ করতে যেও না। তোমার সময় হলে সব কিছুর জবাব তুমি অবশ্যই দেবে। রুল নাম্বার এইট, যত পারো কম কথা বলতে শিখো। কম কথা বলার অভ্যাস গড়ে তুলো। কম কথা বলো, কম কথা বলতে থাকো, দেখবে অন্যের চোখে তোমার সম্মান বেড়ে যাবে। আর হ্যাঁ, তুমি যদি আজকে থেকে এই রুলসগুলো ফলো করার জন্য প্রস্তুত হয়ে থাকো, তো কমেন্টে অবশ্যই ইয়েস লেখো। আর যদি আমাদের San motivation ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাও।
তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। Thanks for watching.